কমার্শিয়াল অ্যাড হোক কিংবা জিম, ক্রিকেটের বা ফুটবলের মাঠ হোক অথবা ম্যারাথনের গ্রাউন্ড, এই সব ক্ষেত্রেই তোমরা নিশ্চয়ই দেখেছ কেউ টায়ার্ড হয়ে পড়লেই তাকে এনার্জি ড্রিঙ্ক সাপ্লাই করা হয়। এই এনার্জি ড্রিঙ্কের অন্যতম গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্ট হল গ্লুকোজ, সুক্রোজ ইত্যাদি সুগার বা শর্করা। এগুলি সবই বিভিন্ন কার্বোহাইড্রেটের এক্সাম্পল। এখন প্রশ্ন হলো, এনার্জি ড্রিঙ্কসে কার্বোহাইড্রেট ব্যবহারের কারণটা কি? আসলে আমাদের শরীরে শক্তির প্রধান উৎসই হলো এই কার্বোহাইড্রেট, তাই এটি একটি অতি গুরুত্বপূর্ণ বায়োমলিকিউল। তোমরা জানলে অবাক হবে, মানুষের মস্তিষ্কের মতো গুরুত্বপূর্ণ একটি অঙ্গ কেবলমাত্র কার্বোহাইড্রেট চালিত। এছাড়াও আমাদের বংশগত বৈশিষ্ট্য নির্ণায়ক ডিএনএ, আরএনএরও অন্যতম ইম্পর্টেন্ট কম্পোনেন্ট হলো এই কার্বোহাইড্রেট। কয়েকটি পরিচিত কার্বোহাইড্রেটের উদাহরণ হলো দুধে থাকা ল্যাকটোজ, আলুতে থাকা স্টার্চ, জামাকাপড় বা কাগজে থাকা সেলুলোজ, চিনিতে থাকা সুক্রোজ ইত্যাদি। তোমরা কি জানো এই কার্বোহাইড্রেটের উৎস কি? আসলে সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ক্লোরোফিলযুক্ত কোষে গ্লুকোজ সংশ্লেষ করে থাকে, যা কিনা সরলতম কার্বোহাইড্রেট। এরপর খাদ্য শৃঙ্খলের মাধ্যমে এই গ্লুকোজ উৎপাদক থেকে প্রথম শ্রেণীর খাদক যেমন ঘাসফড়িং, দ্বিতীয় শ্রেণীর খাদক যেমন ব্যাঙ, তৃতীয় শ্রেণীর খাদক যেমন সাপ এবং সর্বোচ্চ শ্রেণীর খাদক যেমন বাজ পাখি ইত্যাদি বিভিন্ন প্রাণীদের শরীরে পৌঁছয় এবং এর ফলে সমগ্র জীবজগৎ শক্তি লাভ করে। এবার চলো কার্বোহাইড্রেটের ব্যাপারে আমরা ডিটেলসে জেনে নিই। কার্বোহাইড্রেট এই নামটি থেকে ধারণা করা যায় এই ধরনের যৌগগুলি হয়তো কার্বনের হাইড্রেট, যাদের সাধারণ সংকেত CXH2O whole Y, যেমন গ্লুকোজকে C6H2O whole 6 এইভাবে লেখা যায়। তবে কার্বনের সঙ্গে জলের অণু যুক্ত হয়ে কার্বোহাইড্রেট উৎপন্ন হয় না, বা একে উত্তপ্ত করলেও অন্যান্য হাইড্রেট যৌগের মতো জলীয় বাষ্প বেরিয়ে যায় না। তাই কার্বোহাইড্রেটকে কার্বনের হাইড্রেট বলা যুক্তিযুক্ত নয়।
আবার র্যামনোজ, ডিঅক্সিরাইবোজ ইত্যাদি কার্বোহাইড্রেট CXH2O whole Y এই সাধারণ সংকেতটি মেনে চলে না, অর্থাৎ এদের অণুতে হাইড্রোজেন ও অক্সিজেন 2:1 অনুপাতে থাকে না। এছাড়াও ফর্ম্যালডিহাইড, অ্যাসিটিক অ্যাসিড এরকম কিছু যৌগের আণবিক সংকেত আবার CXH2O whole Y এর মতো, অথচ এরা কার্বোহাইড্রেট নয়। এখন তোমরা নিশ্চয়ই কনফিউজড যে কার্বোহাইড্রেট আসলে কি। গঠন বিশ্লেষণের ফলে জানা গেছে কার্বোহাইড্রেট হল আলোক সক্রিয় পলিহাইড্রক্সি অ্যালডিহাইড বা পলিহাইড্রক্সি কিটোন। এবার আমরা কার্বোহাইড্রেটের শ্রেণীবিভাগ সম্পর্কে জানব। বেসিক্যালি তিন রকমভাবে কার্বোহাইড্রেটের শ্রেণীবিভাগ করা হয়: স্বাদের ভিত্তিতে, বিজারণ ধর্মের ভিত্তিতে এবং আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়ার ভিত্তিতে। স্বাদের ভিত্তিতে কার্বোহাইড্রেট দু প্রকার, শর্করা বা সুগার এবং অশর্করা বা non_suger. শর্করা বা সুগার সাধারণত মিষ্টি, জলে দ্রাব্য এবং কেলাসাকার হয়। সমস্ত মনোস্যাকারাইড এবং অলিগোস্যাকারাইড এই শ্রেণীভুক্ত, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ, ল্যাকটোজ ইত্যাদি। অন্যদিকে অশর্করাগুলি স্বাদহীন, অনিয়তাকার, জলে অদ্রাব্য বা স্বল্পদ্রাব্য। পলিস্যাকারাইড সমূহ এই শ্রেণীর অন্তর্ভুক্ত, যেমন স্টার্চ, সেলুলোজ ইত্যাদি। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, এই মনোস্যাকারাইড, অলিগোস্যাকারাইড, পলিস্যাকারাইড কি সেই বিষয়ে একটু পরেই আমরা আলোচনা করব। বিজারণ ধর্মের ভিত্তিতে কার্বোহাইড্রেট আবার দু প্রকার, বিজারক শর্করা এবং অবিজারক শর্করা। যেসব কার্বোহাইড্রেট ফেলিং দ্রবণ বা টলেন্স বিকারককে বিজারিত করতে পারে তাদের বিজারক শর্করা বলে। আবার যে সমস্ত ডাইস্যাকারাইডে দুটি মনোস্যাকারাইড একক একটির বিজারক কেন্দ্রের মাধ্যমে পরস্পর যুক্ত থাকে এবং অন্যটির বিজারক কেন্দ্র হেমিঅ্যাসিটাল বা হেমিকিটাল ফর্মে থাকে, তারাও বিজারক শর্করা। কয়েকটি বিজারক শর্করার উদাহরণ তোমরা দেখে নাও। যেসব কার্বোহাইড্রেট ফেলিং দ্রবণ বা টলেন্স বিকারককে বিজারিত করতে পারে না তাদের অবিজারক শর্করা বলা হয়। আবার যেসব ডাইস্যাকারাইডের দুটি মনোস্যাকারাইড এককই তাদের বিজারক কেন্দ্রের মাধ্যমে পরস্পর যুক্ত থাকে তারাও অবিজারক শর্করা। এই অবিজারক শর্করার কিছু উদাহরণ তোমরা স্ক্রিনে দেখে নাও। তারপর দেখো, আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়ার ভিত্তিতে কার্বোহাইড্রেট তিন প্রকার: মনোস্যাকারাইড, অলিগোস্যাকারাইড এবং পলিস্যাকারাইড। যেসব কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষিত করে আর কোনো সরলতর কার্বোহাইড্রেটে পরিণত করা যায় না তাদের মনোস্যাকারাইড বলা হয়, যেমন অ্যারাবিনোজ, গ্লুকোজ, রাইবোজ, ফ্রুক্টোজ ইত্যাদি। আবার যে সমস্ত কার্বোহাইড্রেট অণুর আর্দ্র বিশ্লেষণের ফলে 2 থেকে 10টি পর্যন্ত মনোস্যাকারাইড অণু উৎপন্ন হয় তাদের বলা হয় অলিগোস্যাকারাইড। আর্দ্র বিশ্লেষণের ফলে উৎপন্ন মনোস্যাকারাইডের সংখ্যা অনুযায়ী অলিগোস্যাকারাইডের শ্রেণীবিন্যাস ছকের সাহায্যে দেখানো হলো। তাহলে বুঝতেই পারছো, ডাইস্যাকারাইডগুলির আর্দ্র বিশ্লেষণে দুটি মনোস্যাকারাইড উৎপন্ন হয়, যেমন সুক্রোজ থেকে গ্লুকোজ ও ফ্রুক্টোজ, ল্যাকটোজ থেকে গ্লুকোজ ও গ্যালাক্টোজ, আবার মল্টোজ থেকে 2 অণু গ্লুকোজ। সিমিলারলি ট্রাইস্যাকারাইড কথাটি শুনে বোঝাই যাচ্ছে যে এই ধরনের কার্বোহাইড্রেটের আর্দ্র বিশ্লেষণে তিনটি মনোস্যাকারাইড উৎপন্ন হয়, যেমন র্যাফিনোজ। আবার স্ট্যাচিওজ নামক একটি টেট্রাস্যাকারাইডের আর্দ্র বিশ্লেষণের ফলে 4 অণু গ্লুকোজ উৎপন্ন হয়। এরপর আমরা জানব পলিস্যাকারাইডের বিষয়। এই ধরনের কার্বোহাইড্রেট অণুর আর্দ্র বিশ্লেষণের ফলে বহু সংখ্যক মনোস্যাকারাইড অণু উৎপন্ন হয়, যেমন স্টার্চ, সেলুলোজ, গ্লাইকোজেন ইত্যাদি। আর্দ্র বিশ্লেষণের ফলে একই রকম মনোস্যাকারাইড উৎপন্ন হয় নাকি একাধিক ভিন্ন প্রকারের মনোস্যাকারাইড উৎপন্ন হয় তার উপর ভিত্তি করে হোমোপলিস্যাকারাইড এবং হেটেরোপলিস্যাকারাইড এই দুই প্রকার পলিস্যাকারাইড সম্ভব। এবার আমরা মনোস্যাকারাইড সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। প্রথমেই মনোস্যাকারাইড সমূহের কিছু বৈশিষ্ট্য তোমাদের সঙ্গে শেয়ার করি।
এরপর আমরা দেখব কত রকমভাবে মনোস্যাকারাইডগুলিকে ক্লাসিফাই করা সম্ভব। প্রধানত কার্বনিল গ্রুপের প্রকৃতি অনুযায়ী এবং কার্বন পরমাণুর সংখ্যা অনুযায়ী মনোস্যাকারাইডের শ্রেণীবিভাগ করা হয়। যে সমস্ত মনোস্যাকারাইডের অণুতে অ্যালডিহাইড গ্রুপ উপস্থিত থাকে তাদের বলা হয় অ্যালডোজ, যেমন এরিথ্রোজ, রাইবোজ, গ্লুকোজ ইত্যাদি। এই অ্যালডোজ বা পলিহাইড্রক্সি অ্যালডিহাইডের কার্বন শৃঙ্খলের এক প্রান্তে অ্যালডিহাইড গ্রুপটি যুক্ত থাকে। আবার যে সমস্ত মনোস্যাকারাইডের অণুতে কিটো গ্রুপ উপস্থিত থাকে তাদের বলা হয় কিটোজ। এরিথ্রুলোজ, রাইবুলোজ, ফ্রুক্টোজ ইত্যাদি হল এর উদাহরণ। প্রকৃতিজাত প্রায় সব কিটোজেই কিটো গ্রুপটি কার্বন শৃঙ্খলের 2 নম্বর অবস্থানে থাকে। আবার দেখো, মনোস্যাকারাইড অণুতে উপস্থিত কার্বনের সংখ্যা 3 হলে সেটি ট্রায়োস এবং 4 হলে তাকে বলে টেট্রোজ। সিমিলারলি 5টি, 6টি, 7টি কার্বন পরমাণুযুক্ত মনোস্যাকারাইডকে যথাক্রমে পেন্টোজ, হেক্সোজ ও হেপ্টোজ বলা হয়। এবার আমরা দেখব কার্বন পরমাণুর সংখ্যা ও কার্বনিল গ্রুপের প্রকৃতি, এই দুই ফ্যাক্টর মিলিয়ে কিভাবে মনোস্যাকারাইডগুলির নামকরণ করা হয়। কার্বন পরমাণুর সংখ্যা অনুযায়ী বিভিন্ন নিউমেরিক্যাল টার্ম, যেমন 3টি কার্বনের জন্য ট্রাই, 4টির জন্য টেট্রা, 5টির ক্ষেত্রে পেন্ট ও 6টির জন্য হেক্স ইত্যাদিকে ওজ এই সাফিক্সের সঙ্গে যুক্ত করা হয়। এর সঙ্গে মনোস্যাকারাইডটি অ্যালডোজ হলে অ্যালডো এবং কিটোজ হলে কিটো প্রিফিক্সটি নিউমেরিক্যাল টার্মের সামনে অ্যাড করা হয়। যেমন ধরো, 6টি কার্বন পরমাণুযুক্ত পলিহাইড্রক্সি অ্যালডিহাইডের নাম হবে aldo plus hex plus ose, অর্থাৎ অ্যালডোহেক্সোজ। একইভাবে 3টি কার্বন পরমাণুযুক্ত পলিহাইড্রক্সি কিটোনের নাম হবে keto plus tri plus ose, অর্থাৎ কিটোট্রায়োজ। এই ধরনের আরও কিছু এক্সাম্পল তোমরা স্ক্রিনে দেখে নাও। আমাদের আজকের ক্লাসের ডিসকাশনের নেক্সট টপিক হলো ডি ও এল কনফিগারেশন। এটা বোঝার জন্য এই স্ট্রাকচার দুটিকে ভালোভাবে লক্ষ্য করো।
প্রথমটিতে কাইরাল কার্বনে অ্যাটাচড OH গ্রুপটি ডান দিকে রয়েছে, তাই এটি ডি কনফিগারেশন যুক্ত। আর দ্বিতীয়টিতে কাইরাল কার্বনে অ্যাটাচড OH গ্রুপটি বাম দিকে অবস্থিত, তাই এটি এল কনফিগারেশন যুক্ত। গ্লিসারালডিহাইডের এই এনানসিওমারের রেসপেক্টে বাকি মনোস্যাকারাইডের ডিএল কনফিগারেশন ডিটারমাইন করা হয়। প্রথা অনুযায়ী মনোস্যাকারাইডকে ঠিকভাবে ফিশার প্রজেকশন দ্বারা প্রকাশ করলে যদি দেখা যায় যে সর্বোচ্চ ক্রমিক সংখ্যা দ্বারা নির্দেশিত কাইরাল কার্বনটিতে OH গ্রুপ ডান দিকে রয়েছে, ঠিক ডি গ্লিসারালডিহাইডের মতো, তাহলে ওই মনোস্যাকারাইডের কনফিগারেশন ধরে নেওয়া হয় ডি। কিন্তু যদি কোনো মনোস্যাকারাইডের ক্ষেত্রে সর্বোচ্চ ক্রমিক সংখ্যা দ্বারা নির্দেশিত কাইরাল কার্বনটিতে OH গ্রুপটি এল গ্লিসারালডিহাইডের কাইরাল কার্বনের মতো বাম দিকে থাকে, তাহলে ওই মনোস্যাকারাইডের কনফিগারেশন হয় এল। তাহলে ডিএল কনফিগারেশনের বিষয়টা আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হলো। এবার আমরা গ্লিসারালডিহাইডের এনানসিওমার দুটির হেল্প নিয়ে একটা ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করব। লক্ষ্য করো, ডি ও এল চিহ্নের পরেই এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্লাস বা মাইনাস সাইন রয়েছে। এই চিহ্নগুলি যথাক্রমে দক্ষিণাবর্তী ও বামাবর্তী যৌগকে বোঝায়। তবে এই প্রসঙ্গে অবশ্যই মনে রাখতে হবে, আলোক সক্রিয় যৌগের ডিএল কনফিগারেশনের সঙ্গে আবর্তনের প্রকৃতির কোনো সম্পর্ক নেই। যেমন গ্লুকোজ ও ফ্রুক্টোজ উভয়ের কনফিগারেশন ডি হওয়া সত্ত্বেও গ্লুকোজ dextrorotatory ও ফ্রুক্টোজ leavorotatory. আজকের ক্লাসে আমরা যা শিখলাম সেই ইনফরমেশনগুলো সাম আপ করে কার্বোহাইড্রেটের শ্রেণীবিভাগটা একটিমাত্র ছকের সাহায্যে এইভাবে দেখানো যায়।